রব্বুল আলামিন কিয়ামতের দিন ইনসাফের মিজান, ইনসাফের পাল্লা বসাবো। ফালা তুযলামু নাফসুন শাইআ, কারো উপরে এক জাররা জুলুম করব না। ওয়া ইন কানা মিসকালা হাব্বাতিন মিন খারদালিন আতাইনা বিহা। আল্লাহ বলেন, দুনিয়ায় ভালো কিংবা মন্দ, সরিষার দানার সমপরিমাণও যদি কোনো ভালো কিংবা মন্দ করে থাকো, মিজানের পাল্লায় আমি সেটাও হাজির করব। ওয়া কাফা বিনা হাসিবিন। আল্লাহ বলেন, বান্দা, আমি আল্লাহ একাই কিন্তু হিসাবের জন্য যথেষ্ট। হিসাবে নিতে কেউ লাগবে না, আমি একলাই পারবো, আমি একাই পারবো, আমি আল্লাহ একাই যথেষ্ট। এরপরেও আল্লাহ বলেন, শুধুমাত্র আমি তো একাই যথেষ্ট, তবু আমি একা কাজটা করলাম না। আমি রব্বুল আলামিন জমিনকে দায়িত্ব দিলাম, জমিন তুই সব রেকর্ড রাখিস, হাশরের ময়দানে আমারে বলিস। এজন্য কোরআনে আছে, হাশরের ময়দানে ইয়াউমাইযিন তুহাদ্দিসু আখবারাহা, জমিন জিন্দেগির সমস্ত কর্মকাণ্ড হাশরের ময়দানে আল্লাহর কাছে বলবে, কথা বলবে, কথা। তুহাদ্দিসু, তুহাদ্দিসু, জমিন কথা বলবে। কে কথা বলবে বলেন? ইঞ্চি ইঞ্চি রাতের 2টার অপরাধ কোনো না কোনো জমিনের উপরে করছিলেন। চারতলা বিল্ডিং লাখ থাকেন আর 100 তলা দালানে থাকেন, এটার তলদেশ কিন্তু জমিনের সাথে সম্পৃক্ত, ঠিক কিনা বলেন না কেন? হ্যাঁ, প্লেনে থাকেন আর বিমানে থাকেন, এটার যেই বানাইছে যেই উপাদান, এগুলো জমিনের সাথে সম্পৃক্ত। কাজে জমিন থেকে বিচ্ছিন্ন হওয়ার কোনো সুযোগ নাই, আর জমিনের রেকর্ডারকে ফাঁকি দেওয়ার কোনো সুযোগ। আল্লাহ বলেন, ওইখানে আমার হেফাজত করতেছি, সংরক্ষণ। 2 নাম্বার, আল্লাহ তাআলা বলেন, তোমার অঙ্গ প্রত্যঙ্গ, ইন্নাস সামআ ওয়াল বাসারা ওয়াল ফুআদা, তোমার কান, তোমার চোখ, তোমার দিল, কুল্লু উলাইকা কানা আনহু মাসউলা। হাশরের ময়দানে আমি আল্লাহর পক্ষ থেকে জিজ্ঞাসিত হবে। বলবো, কান তুই বল, চোখ তুই বল, হাত তুই বল, পাও তুই বল, দিল ও দিমাগ তুই বল, কি কি করছে এই নাফরমান তাও বল, কি কি করছে ইমানদার তাও বল, আমি শুনবো তোর কাছে। তখন আপনি দেখবেন এই হাত, এই চোখ, চেহারা, আমরার বেডিতে তখন বুঝবো কথাটা। তখন আমার কাছে মনে হয় আমরার মহিলারা তখন কইবো, "আরে পাউডার রে, আরে ডাকাইত রে, তোরে কি ডলাটা ডললাম।" নিজের চেহারারে কইব। আমার কাছে একটু মনে হয় আর কি। নিজের চেহারারে গালেরে কইব, "আরে ডাকাইত রে ডাকাইত, তুই কিতারে করলি? কারে ডললাম রে এই পাউডারটি? আরে fair and lovely রে, কি ডলাটা ডললাম?" আইজ ডাকাইতে আমার বিরুদ্ধে কয়, কারে খাওয়াইলাম এটি?
এই মেকআপ কারে দিলাম? ধোকা, ধোকা, ধোকা কিনা বলেন? আল্লাহ তাআলা বলেন, তোমার অঙ্গ প্রত্যঙ্গই কথা বলবে, তোমার পুরা জিন্দিগি। দুইটা। 3 নাম্বার, আল্লাহ তাআলা বলেন, দুই কাঁধে দুই ফেরেশতা, এরা তোমার 24 ঘন্টা দুই ভাবে সংরক্ষণ করে। এক, লিখে রাখে, দুই, জেহেনে রাখে, মুখস্থ রাখে। হাশরের ময়দানে এই দুই ফেরেশতা তোমার পুরা জিন্দিগির আমল লিখিত কপিও দেখাবে, উনাদের জবান দিয়েও বলবে। বুঝেন নাই আপনি? লিখিত কপিও বলবে, আবার জবানেও কি করবে? এই জন্য বলছে, ইয়ালামুনা মা তাফআলুন। ইয়ালামুনা কেন বললো? আগে কইলো কিরামান কাতিবিন, লেখক ফেরেশতা। তাহলে এখন কইবো ইয়াকতুবুনা, এটা না কইবো যে তারা লিখতেছে। আল্লাহ বলে ইয়ালামুনা, তারা এলেম নিচ্ছে, জ্ঞান নিচ্ছে, তার মানে লিখেও মুখেও, জবানে মুখস্থ করেও। তুমি যা করো সব তারা লিখিত কপিও দেখাবে, আবার জবান দিয়েও বলবে। কয়টা হলো? চারটা। আগের দুইটা, এখানে কয়টা? দুইটা। 1 নাম্বার জমিন, 2 নাম্বার শরীরের অঙ্গ প্রত্যঙ্গ, 3 নাম্বার হলো ফেরেশতাদের লিখিত কপি, 4 নাম্বার হলো ফেরেশতাদের মৌখিক স্বীকারোক্তি। এর উপরে আল্লাহ বলে, ওয়া কাফা বিনা হাসিবিন, আমি নিজে। ওয়া কাফা বিযুনুবি ইবাদিহি, আমি আমার বান্দার সমস্ত গুনার ব্যাপারে হিসাব রাখার ক্ষেত্রে আমি একাই যথেষ্ট। ইন্নাল্লাহা বিইবাদিহি লাখাবীরুম বাসীর। আল্লাহ বলে, আমি আমার বান্দার সমস্ত কিছুর ব্যাপারে পুরাপুরি খবরও রাখছি, চোখেও দেখছি।